শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। সোমবার মানেই চটজলদি হাজব্যান্ডের চান্দান হয়ে গেছে, টিফিন গোছ করবো, তারপরেই খাবার দিয়ে দেবো। তো চলুন, শুভ সকালে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইলো। আর সকালে যেটা জল খাবারে কোন রুটি করে দিয়েছি, এখানে আলু শিম ভেজে দিয়েছি, আর আছে গুড় আছে যেটা দিয়ে দেবো। এই জন্য একটুখানি গরম করলাম, ফ্রিজে ছিল তো একটুখানি মাইক্রোওভেনে গরম করে নিলাম। আর ছেলে সকালে বেরিয়ে গেছে, সকালটা এইভাবেই শুরু হলো। চলুন তারপর সারাদিন কিভাবে কাটাচ্ছি, একদম গতানুগতিক জীবন।
চলে এলাম বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। দাদা খেয়ে আজকে বেরোবার কথা নয়, কারণ আজকে দাদার ছুটি আছে। তো আজকে আমি আর বাড়িতে আছি, দাদাই, ছেলে বেরিয়েছে আজকে। তো চলুন আজকে দুপুরের লাঞ্চে কী কী করে দেখিয়ে দিই। গরম গরম ভাত করেছি, শিম ভাজা, আলু ভাজা, শিম আলু ভাজা, শিম দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে শিম ঝাল, এখানে কাটা মাছের ঝাল, আর হচ্ছে চাটনি। এই শীতের মধ্যে বেশি পাচ্ছি না, যতটা কমের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়, ঠান্ডায় আর জলের মধ্যে বেশি ঘাঁটতে পারছি না। তো সেটা দিয়েই আজকে আপনাদের দেখালাম। তো এই দিয়ে স্নান করে এলেই তো তাড়াতাড়ি দিয়ে দেবো হ্যাঁ খাবারগুলো। আর যেটা বলছিলাম যে তারপরে আজকে বিকেলে পড়ানো আছে, যেতে হবে। এইসবের মধ্যে কিভাবে দিনগুলো একটু একটু করে চলে, ছুটির দিনে কোনো জায়গায় যাওয়া যেতে পারছে না, ঠান্ডা ঠান্ডা করে কোনো জায়গায় যেতে পারছি না, তো এইভাবেই চলছে। আর যেটা না বললেই নয়, তবে ঠান্ডাটা একটু কম আছে, সেই কনকনে ব্যাপারটা নেই যেটা ছিল। সামনেই আবার আসছে হচ্ছে সংক্রান্তি, তার উপর চাপটাও আছে, কারণ এবার একটু হাওয়া দেবে প্রচণ্ড। ছাদে গেছিলাম স্নান করে, বেশ হাওয়া দিচ্ছিল। চুলটা শুকানোর জন্য প্রতিদিনই যেতে হয়। তো চলুন পরে আবার
চলে এলাম বন্ধুরা চা নিয়ে। তো এসে চাটা আজকে ছুটির দিনে হাজব্যান্ড করে রেখেছিল, তা হাজব্যান্ড একটু আগে খেয়েছে। আমি করলাম, আমি বললাম তুমি তোমার মতন করে খাও, আর আমার জন্য করে রেখেছি এটা। গরম গরম এক কাপ চা এসে যদি পাওয়া যায় এরকম, আর কিছু চাওয়ার নেই। এই যে বানিয়ে রেখে দিয়েছি, ও মাঝে মাঝে এরকম করে।
গুড ইভিনিং সবাইকে।
হ্যাঁ, সকলকে গুড ইভিনিং।
ছুটি কেটে গেল, 3 দিন পর পর ছুটি ছিল।
বানিয়ে রাখে, ছুরিটা কেটে গেল কোথা দিয়ে, এইমাত্র গাড়ি করে নিয়ে এলো তো, পড়াতে গেছিলাম, চুলের কি অবস্থা হয়েছে। তা চলুন, শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা রইল।
হেলমেট পরলে এরকমই হবে, চুল
একটু চাটা খেয়ে নিই, তারপর সন্ধ্যেবেলা সব পড়াতে আসবে। ছেলে এখনও ফেরেনি, হ্যাঁ পড়াতে পারে পড়তে আসবে।
পড়তে আসবে। ছেলে খেলা শেষ হয়নি, বেরিয়েছে।
তো চলুন, শুভ সন্ধ্যার শুভেচ্ছার ভালোবাসা রইল বন্ধুরা। রাতের ডিনার নিয়ে, তার আগে যেটা না বললেই নয় যে ঠান্ডাটা অনেকটা কম আছে। পড়ে ওঠানো সব কমপ্লিট, উঠে যেটা করে নিলাম সেটা গরম গরম রুটি আর ভাত তো বলার ছিল, মাছটাও ছিল, আর এবেলা একটু চিকেন কষা লাল লাল করে নিলাম। রাতের বেলায় চিকেনটার জন্য সকালবেলা যা কিছু খেয়ে চলে যায়, দুপুরে তো টিফিন খায় না, টিফিন নিয়ে যায়, ভাতটা খাওয়া হয় না বা দুপুরবেলা সেরকম কিছুই খাওয়া হয় না, তার জন্য একটু চিকেন করি। আর যেটা হচ্ছে সকালবেলা প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কারণ আর দুদিন বাদেই মকর সংক্রান্তি, তার জন্যে প্রচুর হাওয়া, গঙ্গাসাগরের মেলা,
বেশ ভালো কয়েকবার মোবাইলে দেখছিলাম, ফেসবুকে গঙ্গাসাগরটা বেশ সুন্দর করে সাজিয়েছে। যারা যারা যান তারা নিশ্চয়ই ব্যাপারটা মানে উপভোগ করতে পারবেন। আমরা দূর থেকেই দেখি, খুব ভালো লাগে প্রতিবারেই দেখায়, তাই টিভিতে বা মোবাইলে দেখি গঙ্গাসাগরের মেলা, বেশ ভালো লাগে। তা চলুন ব্লগটা আর বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। Good night.